পাকিস্তানের কাছে হোয়াইটওয়াশের ইতিবাচক দিক খুঁজে পেলেন Simons. সংযুক্ত আরব আমিরাতের কাছে সিরিজ হারের রেশ কাটার আগেই পাকিস্তানের বিপক্ষে হোয়াইটওয়াশ হলো Bangladesh. 3 ম্যাচের সিরিজে খুব একটা লড়াই করতে পারেনি লিটন দাসের দল। বলা যায় পাকিস্তানের কাছে Bangladesh একরকম অসহায় আত্মসমর্পণ করেছে। এমন বিব্রতকর হোয়াইটওয়াশের পরেও অবশ্য ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন Bangladesh দলের প্রধান কোচ ফিল Simons. সিরিজ শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সবচেয়ে ইতিবাচক হলো আমরা চেষ্টা করেছিলাম এই উদ্বোধনী জুটিকে কার্যকর করতে। তারা দেখিয়েছে একসঙ্গে কতটা বিধ্বংসী হতে পারে ওরা। সিরিজের 3 ম্যাচেই Bangladesh এর হয়ে ওপেনিং করেছেন তানজিম হাসান ও পারভেজ ইমন। জুটিতে প্রথম ম্যাচে 14 রান, দ্বিতীয় ম্যাচে 44 রান ওঠার পর তৃতীয় ম্যাচে উঠেছে 10 ওভারে 110 রান। এই সিরিজ দিয়ে টি-20তে নতুন যাত্রা শুরুর কথা বলেছে Bangladesh, কিন্তু টানা 3 ম্যাচ হেরে বড় ধাক্কাই খেয়েছে লিটনরা। এই নিয়ে হতাশা থাকলেও সেটা খুব বেশি নয় বলেই জানিয়েছেন Bangladesh এর প্রধান কোচ। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।